অনেক সুন্দর মহিলাটা ঘুর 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 করতে আছে তার মানে আমি ঠিক ভাবছিলাম আমার কাছে ডালটা ভাঙা জুনি মানে ঘুর পাক খাইতেছে এত বড় সাহস এই বন্যার কাছে হাত দেয় হাত আমি কাইটটা ঝুলাই রাখুন গাছে দেখি আসি কে মন ধান্দাবাজ মহিলা আছে আমার বাড়িতে

কোわない বুলা নাই আমার গাছেন ডাল ভেঙে নিছে সাহস এই জান তো দম দম দালদর কি সাহসী মহিলা এ কে কোথায় আসো গো বাসা हमरे বাসা মহিলা এ ডাকতে মহিলা হায় আমি কি করি এ আমার ডাল নিয়ে দেখতছে সাহস আমার ডালখানা নিয়া ছুঁইলে যাইতাছে হায় এ এই জালটা আমি শুতায়া কাটব না একদিন রান্না না হয়ে যাব এত বড় সাহস আমার বাড়িতে আইসে আমার কাছে ক অনেক বলা নাই আমার এত রেখান ডাল ভেঙে নি ছুঁইলে যাইতাছে কোনটা আছেন আপনি কোন না কেন সাহস মহিলার

গাছ আর বলবো কাকে বলবো আমার মনের কথা আমার নিজের স্বামী যদি না আসে না আমারে না বোঝে আর পর লোকে আমি আর কি দোষ দেবো সবাই সুমান ওল কসুমন সবাই সুমান